S M online math ক্লাসের আরও একটা নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব রাজ্য ও কেন্দ্রের সব ধরনের সরকারি চাকরির পরীক্ষার জন্য তোমরা কোন কোন বইগুলোকে ফলো করতে পারো সেটা নিয়েই আজকের আমাদের এই ক্লাস। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে কমপ্লিট বুক লিস্ট শেয়ার করব, যাতে করে তোমরা খুব কম সময়ের মধ্যে সহজেই যে কোনো ধরনের সরকারি চাকরির পরীক্ষা অনায়াসেই ক্র্যাক করতে পারো। তো প্রথমে আমি তোমাদের সাথে সাবজেক্ট ওয়াইজ বইগুলো শেয়ার করব, বাংলা এবং ইংরেজি দুই মাধ্যমেই, এবং এই ক্লাসটির শেষের দিকে আমি তোমাদের সাথে আলোচনা করে দেব যাতে তোমরা যারা একটা বই পড়েই সরকারি চাকরির পরীক্ষা ক্র্যাক করতে চাও, বিশেষত যারা মাধ্যমিক স্ট্যান্ডার্ডের যে সমস্ত এক্সামগুলো অনুষ্ঠিত হয় কেন্দ্রের এবং রাজ্যের, সেগুলোতে যারা ক্র্যাক করতে চাও তাদের জন্য যে কোনো একটা বই যথেষ্ট হবে। তো সেটাও আমি আলোচনা করে দেবো এই ক্লাসটির শেষে। তো ধৈর্য সহকারে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো প্রথমেই আমাদের গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে ইংরেজি। প্রায় বেশিরভাগ পরীক্ষাতেই কিন্তু আমাদের ইংরেজি থেকে প্রশ্ন করা হয়। তো দেখো, আমি এখানে তোমাদের তিনটে বই নিয়ে এসেছি ইংরেজির উপরে। এই তিনটে বই তোমরা যদি ঠিকঠাক ফলো করতে পারো তাহলে আর ইংরেজির তে তোমাদের কোনো ভয় থাকার কোনো কারণ নেই। আমরা প্রথমেই দেখব এসপি বক্সির বইটার নাম হচ্ছে অবজেক্টিভ জেনারেল ইংলিশ, ঠিক আছে। এই বইটা তোমরা পড়লে কি কি পাবে, এখান থেকে তোমাদের গ্রামার, ঠিক আছে, গ্রামারটা কিন্তু পুরোপুরি কভার হয়ে যাবে। যাদের গ্রামারের দুর্বলতা রয়েছে তারা এই বইটি ফলো করবে। হ্যাঁ, এই বইতে তোমরা টেন্স থেকে শুরু করে তোমার যে সমস্ত প্রশ্নগুলো সাধারণত পিলি এক্সামগুলোতে আসে এমসিকিউ টাইপের, যে ইডিয়মস, তারপরে তোমার হচ্ছে আর্টিকেল প্রিপোজিশন, তারপরে তোমার হচ্ছে ফ্রেজাল ভার্ব, হ্যাঁ, তারপরে হচ্ছে কারেকশন, ইরোর কারেকশন করতে দেয়, তো সেই সমস্ত জিনিসগুলো, তার ন্যারেশন, ভয়েস সবকিছুই তুমি কিন্তু তোমরা এই বইয়ের মধ্যে পেয়ে যাবে। তো এই বইটা থেকে তোমাদের কি যে কোনো ধরনের পিলি পরীক্ষার কিন্তু পুরোপুরি কভার হয়ে যাবে। এবং ধরো ডেসক্রিপটিভ পেপারে আমাদের কি থাকে, রাইটিং স্কিল লিখতে থাকে, লিখতে দেওয়া হয়। তো সেই রাইটিং স্কিলের জন্য আমাদের গ্রামার দরকার। গ্রামার ছাড়া তো আমরা ঠিকঠাক মতো আমাদের রাইটিং স্কিলগুলোকে লিখতে পারবো না। তো সেই সমস্ত গ্রামারটাও কিন্তু তোমরা এই বই থেকে পুরোপুরি তোমাদের কভার হয়ে যাবে। তো তোমরা এই বইটাকে তোমরা কিন্তু দেখতে পারো, তোমাদের আশা করি এই বইটা কিন্তু যথেষ্ট কাজে আসবে, ঠিক আছে। এটা তাহলে গেল কি অবজেক্টিভ জেনারেল ইংলিশ, এসপি বক্সির লেখা, আরিয়েন্ট পাবলিকেশন, ঠিক আছে। এবার দেখো দ্বিতীয় যে বইটা রয়েছে এটা হচ্ছে কি প্র্যাকটিস করার জন্য। এই বইটা মূলত কি প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করার জন্য। তো পাবলিশারটা হচ্ছে কিরণ পাবলিকেশনের বই এটা। এটা এসএসসির প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র এখানে রয়েছে, প্রায় ষোলো হাজারেরও বেশি, ষোলো হাজার আটশো প্লাসের মতো এখানে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো রয়েছে। এগুলো কিন্তু সব এমসিকিউ টাইপের প্রশ্ন। সাধারণত পিলিকে কেন্দ্র করেই কিন্তু আমি এই বইটার কথা বললাম। এবং এই বইটা যদি তোমরা পুরোপুরি সলভ করতে পারো তাহলেও কিন্তু তোমাদের গ্রামারের প্রতি একটা বিশাল দখল আসবে, যাতে করে তোমরা সুন্দরভাবে ইংরেজিটা কিন্তু বুঝতে পারবে এবং রাইটিং স্কিলগুলোও কিন্তু তোমাদের লেখার সময় কিন্তু তোমাদের সাহায্য হবে, ঠিক আছে। তো এই বইটা মূলত কি বললাম, এমসিকিউ টাইপের প্রশ্নগুলোকে তোমাদের সলভ করার জন্য এবং প্র্যাকটিস করার জন্য। এই বইতে তোমরা সবই পাবে, ন্যারেশন, ভয়েস, তারপরে তোমার হচ্ছে ইরোর কারেকশন, তারপরে সেন্টেন্স ইমপ্রুভমেন্ট, তারপরে তোমার ইডিয়ম, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, সবকিছুই তোমরা পেয়ে যাবে। এটা মূলত আমি তোমাদের প্র্যাকটিস করার জন্য এই বইটার কথা বললাম। এবার দেখো আরো একটা বই, এটা হচ্ছে ডেসক্রিপটিভ ইংলিশ। তো অনেক পরীক্ষায় প্রিলির পাশ করার পরে ডেসক্রিপটিভ ইংলিশ থাকে, যেরকম ডাব্লিউবিসিএস পরীক্ষা হতে পারে বা পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা হতে পারে, বা হচ্ছে ডাব্লিউবিপি কেপির এসআই পরীক্ষাগুলো রয়েছে, সেখানে কি লিখতে হয় আমাদের এসে রাইটিং থাকে বা প্রেসি রাইটিং, লেটার রাইটিং, এই সমস্ত কিছুই কিন্তু আমাদের এই বই থেকে কভার হয়ে যাবে। তো এই তিনটে বই যদি তোমাদের কাছে থাকে তাহলে আশা করি ইংরেজিতে আর কোনো কিছুর প্রয়োজন নেই, ঠিক আছে। তো গেল এটা ইংরেজির আমাদের বইয়ের লিস্ট। এবার আমরা দেখবো আর একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, ইতিহাস। তো যারা বাংলা ভাষায় পড়বে তাদের জন্য আমি বলবো যে জীবন মুখোপাধ্যায় এবং বিভাস ঘোষালের লেখা ছায়া প্রকাশনীর এই বইটা, ভারতের ইতিহাস এবং স্বাধীনতা সংগ্রাম, এই বইটাকে তোমরা ফলো করবে। এই বইটা কিন্তু যথেষ্ট পেজ রয়েছে এবং প্রত্যেকটা চ্যাপ্টার খুব সুন্দরভাবে তোমাদের সামনে উপস্থাপনা করা রয়েছে। এবং কি এই বইটাতে অনেকেই তোমরা জীবন মুখোপাধ্যায়ের স্বদেশ সভ্যতা ও বিশ্বের এই বইটার নামটাও শুনে থাকবে। তো স্বদেশ সভ্যতা ও বিশ্ব ওই বইটা থাকলে এই বইটা কেনার প্রয়োজন নেই, কিন্তু যদি তোমাদের কাছে কোনো বই না থাকে তাহলে তোমরা অবশ্যই এই ছায়া প্রকাশনীর ইতিহাস ও স্বাধীনতা সংগ্রাম, জীবন মুখোপাধ্যায় ও বিভাস ঘোষালের বইটা নেবে। কারণ হচ্ছে এই বইয়ের মধ্যে পয়েন্ট করে সুন্দর করে করে পয়েন্ট করে করে নাম্বারিং করে করে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, পয়েন্ট করে করে লেখা রয়েছে, ওয়ান লাইনার আকারে এই বইটার মধ্যে দেওয়া রয়েছে। প্রত্যেকটা বিষয় খুব সহজ সুন্দরভাবে বোঝানো হয়েছে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে প্রিভিয়াস ইয়ারের যে সমস্ত প্রশ্নগুলো এসেছে সেগুলো আমাদের কিন্তু দেওয়া রয়েছে এবং তার সাথে সাথে সম্ভাব্য যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে সেগুলো নিয়েও কিন্তু আলোচনা করা হয়েছে। তো ওর জন্য তোমরা বাংলা ভাষায় যদি পড়তে চাও তাহলে ছায়া প্রকাশনের এই বইটা কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে, খুবই কাজে আসবে এই বইটা, তোমরা এই বইটা কিনতে পারো। তারপরে দেখো এখানে প্র্যাকটিস করার জন্য, তো ইতিহাস একটা যেহেতু গুরুত্বপূর্ণ সাবজেক্ট, ইতিহাসটাকে যদি তোমরা যদি স্ট্রং পয়েন্ট বানাতে চাও, যেরকম ডাব্লিউবিসিএস পরীক্ষা, ঠিক আছে, এখানে একটা হিউজ নাম্বার তোমাদের ইতিহাস থেকে আসে। তো এই ডাব্লিউবিসিএস বা যে কোনো ধরনের, সেটা রেলের হতে পারে বা এসএসসির হতে পারে, সব ধরনের হচ্ছে পরীক্ষাতে ইতিহাস একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তো এই এমসিকিউটাকে তোমরা যদি স্ট্রং তৈরি করতে চাও ইতিহাসের, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা তপতি পাবলিকেশনের এই যে ইতিহাস এনসাইক্লোপিডিয়া, এটা কিন্তু তোমরা কিনতে পারো, কারণ এখানে সাত হাজারেরও বেশি এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা হয়েছে। বেশিরভাগ প্রশ্নেরই কিন্তু তারা বিস্তারিত ব্যাখ্যা তোমাদের সামনে তুলে ধরেছে এবং তার সাথে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে মক টেস্ট আকারে কিছু প্রশ্ন কিন্তু দেওয়া রয়েছে। তাহলে এই বইটা যথেষ্ট গুরুত্বপূর্ণ হবে, তোমরা এই বইটা দেখতে পারো। তো তারপরে দেখো এবার যারা ইংরেজিতে প্রিপারেশন নেবে, বিশেষত কি যে সমস্ত পরীক্ষার প্রশ্নগুলো ইংরেজিতে হয়, তো তারা যেমন ডাব্লিউবিসিএস বা আরো বিভিন্ন এসএসসি সিজিএল এর যে প্রশ্নগুলো রয়েছে, তো ইতিহাসের গভীর জ্ঞান যদি অর্জন করতে চাও তাহলে সেক্ষেত্রে তোমরা অ্যানিসেন্ট অ্যান্ড মিডাইভেল ইন্ডিয়ার জন্য পুনাম দালাল দাহিয়ার বইটা কিনতে পারো, এবং হচ্ছে মডার্ন ইন্ডিয়া যেটা আছে, মডার্ন ইন্ডিয়ার উপরে হচ্ছে স্পেকট্রামের, ঠিক আছে, স্পেকট্রামের মডার্ন ইন্ডিয়া, এই বইটা কিন্তু, এই দুটো বই যদি তোমাদের কাছে থাকে তাহলে ইতিহাস কভার, আর কোনো কিছুর প্রয়োজন নেই। তোমরা যদি ইংরেজি ভার্সনে পড়তে চাও তাহলে এই দুটো বই পড়লেই হবে, যে আগের যে বইগুলো দেখালাম তো সেইগুলো না করলেও হবে, তোমাদের না কিনলেও কিন্তু হবে, ঠিক আছে। তোমরা যদি ইংরেজিতে পড়তে চাও তাহলে সরাসরি এই দুটো বই কিনলেই হবে। আর যাদের ইংরেজিতে দুর্বলতা রয়েছে তারা প্রথমে বাংলা মিডিয়াম দিয়ে শুরু করে পরবর্তীকালে তোমরা ইংরেজি ভাষায় পড়তে পারো। তো আমি মনে করি আগের যে দুটো বই দেখালাম সেই দুটো যদি বাংলা ভাষায় তোমরা পড়ে সন্তুষ্ট হয়ে যাও তাহলে আর কোনো বইয়ের প্রয়োজন আশা করি নেই, ঠিক আছে। আর প্রত্যেকটা পরীক্ষার জন্য তোমাদের এমসিকিউ গুরুত্বপূর্ণ, তো এমসিকিউ এর জন্য তোমাদের প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, সেটা হতে পারে ওয়েবসাইট বা আরো কোনো এমসিকিউ এর বই থাকতে পারে, সেখান থেকে তোমাদের কিন্তু প্র্যাকটিস অবশ্যই করতে হবে, ঠিক আছে। টেক্সট বইয়ের সাথে সাথে তোমাদের কিন্তু এমসিকিউ মাস্ট প্র্যাকটিস করতে হবে। তো তারপরে দেখো, তো এমসিকিউ এর বইয়ের তোমাদের কথা বলে দেবো। এমসিকিউ এর বইয়ে যেরকম তোমার হচ্ছে দিশা পাবলিকেশনের দশ হাজারের বেশি এমসিকিউ রয়েছে, তারপরে হচ্ছে তোমার মার্কসম্যানের একুশ হাজার জিকের বই রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের হচ্ছে এমসিকিউ প্রশ্ন উত্তর পেয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো ভূগোল, ভূগোলও একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তো ভূগোলে আমরা কোন বই পড়তে পারি? আমরা হচ্ছে ছায়া প্রকাশনীর এই বইটা পড়তে পারি, যে কম্পিটিটিভ জিওগ্রাফি চ্যালেঞ্জার, এই বইটা তোমরা পড়লে ভূগোলটা কিন্তু মোটামুটি কভার হয়ে যাবে, কারণ এখানে তোমাদের ভারতের ভূগোল যেমন রয়েছে, পশ্চিমবঙ্গের, বিশ্ব এবং প্রাকৃতিক ভূগোল সবকিছুই তোমাদের এই বইতে তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা জিনিসই ম্যাপ ম্যাপে তোমাদেরকে দেখানো হয়েছে এবং হচ্ছে ডিটেলস, মোটামুটি ডিটেলসে আলোচনা করা হয়েছে, যতটুকু প্রয়োজন চাকরি পরীক্ষার জন্য সবটাই তোমরা এই বইতে পাবে। তার সাথে সাথে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো তোমরা পেয়ে যাচ্ছ এবং সম্ভাব্য প্রশ্ন যেগুলো আসার মতো সেগুলো কিন্তু তোমরা এই বইতে পেয়ে যাবে। তাহলে এই বইটা পড়লেই তোমাদের ভূগোলটা কিন্তু বাংলা ভাষায় কভার হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো ভূগোলের জন্য আমি একটা এমসিকিউ যাতে তোমরা প্র্যাকটিস করতে পারো ঠিকঠাক মতো, এর জন্য এই বইটার কথা তোমাদেরকে আমি বলছি, তপতি পাবলিকেশনের ভূগোল এনসাইক্লোপিডিয়া। এই বইটা তোমরা পড়লে কি হবে, ভূগোলের বলছে তোমাদের স্ট্রং পয়েন্ট তৈরি হবে, কারণ প্রচুর পরিমাণে এমসিকিউ, প্রায় পাঁচ হাজারেরও বেশি এমসিকিউ তোমরা এখানটা পেয়ে যাবে, পাঁচ হাজারেরও বেশি। আবার প্রায় বেশিরভাগ প্রশ্নেরই কিন্তু আমাদের বিশ্লেষণ করে দেওয়া রয়েছে, তাহলে আরো বেশি তথ্য তোমরা জানতে পারবে। তো এই বইটা তোমরা দেখতে পারো, অবশ্যই ভালো বই, ঠিক আছে। তাহলে এমসিকিউ তো তোমাদের কিন্তু স্ট্রং তৈরি হবে। তাহলে এটা আমাদের গেল তপতি পাবলিকেশনের ভূগোল এনসাইক্লোপিডিয়া এমসিকিউ এর জন্য। এবার দেখো ইংরেজিতে যারা পড়বে, ইংরেজিতে পড়ার জন্য তোমাদের কি করতে হবে, তো ইংরেজিতে যারা ডাব্লিউবিসিএস পরীক্ষায় বসবে তাদের মেন প্রশ্নপত্র কিন্তু ইংরেজিতে হয়, তো সেক্ষেত্রে তোমরা জিওগ্রাফি অফ ইন্ডিয়া, এটা পেরিয়ার পাবলিকেশনের এই বইটা তোমরা দেখতে পারো, ঠিক আছে। পেরিয়ার পাবলিকেশনের এই বইটা তোমরা দেখতে পারো, এখানটাতে পুরোপুরি ইন্ডিয়ান জিওগ্রাফিটা কিন্তু কভার করা রয়েছে। আর ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফিটার জন্য কিন্তু তোমরা যেটা দেখালাম কিছুক্ষণ আগে যে ছায়া প্রকাশনীর বই, ওখানটাতেই যথেষ্ট রয়েছে, আর প্রয়োজন নেই। আর যদি কেউ ইংরেজিতে পড়তে চাও তাহলে সেক্ষেত্রে তোমরা কি করবে, যে নো your state বলে আরিয়ান পাবলিকেশনের বলছে একটা বই বেরোয় পশ্চিমবঙ্গের উপরে, সেই বইটা তোমরা কিন্তু ফলো করবে, ঠিক আছে। তো দেখো এবার আমরা দেখব কি, ইন্ডিয়ান পলিটি, ঠিক আছে, ভারতের সংবিধান ও রাজনীতির উপরে, এটাও একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তো এই এটার জন্য আমরা যে কোনো একটা বই পড়লেই হয়ে যাবে। তো বাংলা ভাষায় আমরা যদি পড়ি তাহলে ছায়া প্রকাশনীর এই যে ভারতীয় সংবিধান ও রাজনীতি, এই বইটা কিনে নিলেই যথেষ্ট, কারণ প্রত্যেকটা চ্যাপ্টার রয়েছে এই বইয়ের মধ্যে এবং প্রত্যেকটা চ্যাপ্টার ডিটেলসে আলোচনা করা হচ্ছে যতটা প্রয়োজন চাকরি পরীক্ষার জন্য। তার সাথে কি আছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং যেগুলো আসতে পারে সেগুলো প্রশ্ন কিন্তু এই বই বইগুলোর মধ্যে আমরা পেয়ে যাব। তো এর জন্য এই বইটা যথেষ্ট, তোমাদের আর কোনো বইয়ের প্রয়োজন নেই। এবার যদি কেউ ভালো যে না আমি ইংরেজিতে প্রিপারেশন নেব, তো তার জন্য একটাই বই আমি বলবো, এম লক্ষ্মীকান্তের ইন্ডিয়ান পলিটি, এই বইটা। আর তোমরা প্রত্যেকটা বই কিন্তু মানে আপডেটেড ভার্সনটা নেবে, লেটেস্ট ভার্সনটা নেবে, ঠিক আছে, প্রত্যেকটা বই একদম কারেন্ট ভার্সনটা নিয়ে নেবে। আর ইন্ডিয়ান পলিটি এটা হচ্ছে এম লক্ষ্মীকান্তের বই। এই বইটা পড়লে আর আমাদের বাংলা ভাষায় বই পড়ার প্রয়োজন নেই, আর এটা যথেষ্ট সহজ ইংরেজিতেই লেখা রয়েছে, যে কেউ এটা পড়ে কিন্তু বুঝতে পারবে। আর আমি একটা কথা বারবার বলছি যে যেহেতু আমাদের বেশিরভাগ পরীক্ষার প্রশ্নপত্র কি হবে, এমসিকিউ টাইপের হবে, এর জন্য তোমাদেরকে যত সম্ভব বেশি সংখ্যক এমসিকিউ তোমাদের কিন্তু প্রিপারেশন নিতে হবে, মক টেস্ট দিতে হবে, তাহলে পরে কিন্তু তোমাদের যে কভার হয়ে যাবে। টেক্সট বই তো পড়তেই হবে, সাথে সাথে কি করতে হবে, আমাদের যত রকম বই পাওয়া যায় বাজারে ততটা চেষ্টা করতে হবে যতটা পরিমাণে সম্ভব এমসিকিউ গুলো ওয়েবসাইট থেকে প্র্যাকটিস করার এবং বিভিন্ন বই থেকে কিন্তু আমাদের প্র্যাকটিস করার, ঠিক আছে। এগুলো আমি টেক্সট বই আকারেই দেখাচ্ছি। তারপরে দেখো এবার হচ্ছে আমাদের অর্থনীতির বই। অর্থনীতির বই তোমরা যে কোনো দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা কিনলেই হবে। যদি মনে করো যে বাংলা ভাষায় পড়বে তাহলে আমাদের এই যে রাজীব শ্রাবণ স্যারের রাজীব শ্রাবণ স্যারের এই বইটা আমরা নিব, যে ভারতের অর্থনীতি, ঠিক আছে, প্রসঙ্গ ভারতের অর্থনীতি, এই বইটা একদম ডিটেলসে আলোচনা করা রয়েছে, খুব সুন্দরভাবে উপস্থাপনা রয়েছে এই বইয়ের মধ্যে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে বিগত বছরের প্রশ্নপত্র রয়েছে, তার সাথে সাথে সম্ভাব্য প্রশ্ন দেওয়া রয়েছে, ঠিক আছে। তাহলে আমাদের অর্থনীতির জন্য বাংলা ভাষায় পড়লে এটা আমরা নেব রাজীব শ্রাবণ স্যারের। আর যদি কেউ ইংরেজি ভাষায় পড়তে চাও, ঠিক আছে, তাহলে তোমরা সরাসরি নিতিন সিঙ্গানিয়া স্যারের এই বইটা নিতে পারো, ইন্ডিয়ান ইকোনমি, এই বইটা আমাদের জন্য যথেষ্ট, ঠিক আছে। তাহলে এই দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা কিনলেই হবে। ইংরেজিতে পড়তে পড়তে যদি তোমাদের অসুবিধা না থাকে তাহলে সরাসরি তোমরা ইন্ডিয়ান ইকোনমিটা নেবে নিতিন সিঙ্গানিয়া স্যারের। আর যদি মনে হয় যে না ইংরেজিতে দুর্বলতা রয়েছে তাহলে তোমরা বাংলা ভাষায় এই বইটা পড়তে পারো, তারপরে তোমাদের ইচ্ছা হলে তোমরা ইংরেজিতে কিন্তু পড়ে দেখতে পারো। তো চলো পরের কি আছে অঙ্কের জন্য। অঙ্কের জন্য বেশ কিছু বই রয়েছে, তো আমি তোমাদের জন্য সাজেশন দেবো যে তোমরা এই বইটা দেখতে পারো, যে কম্পিটিটিভ গণিত ক্যাকার, এটা কি রায় মার্টিন প্রকাশনীর, রায় মার্টিন প্রকাশনীর, এটা খুবই ভালো বই, সাত হাজারেরও বেশি এমসিকিউ রয়েছে চ্যাপ্টার ওয়াইজ, এবং প্রত্যেকটা চ্যাপ্টারের আবার টপিক ওয়াইজ প্রশ্ন কিন্তু দেওয়া রয়েছে এবং শর্ট আকারে তোমরা কিভাবে করবে সেটাও দেওয়া রয়েছে এবং সুন্দরভাবে বোঝানো রয়েছে, তোমরা সহজেই বুঝতে পারবে। তো এই বইটা তোমরা কিনতে পারো। এখানে পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি সবকিছুই কিন্তু জ্যামিতি সবই রয়েছে এই বইটার মধ্যে। এই বইটা কিনতে পারো অথবা তোমরা কিনতে পারো এই বইটা, ঠিক আছে। এই বইটা তোমরা দেখতে পারো, ছায়া প্রকাশনীর সুবীর দাস স্যারের এই বইটা কম্পিটিটিভ ম্যাথমেটিক্স চ্যালেঞ্জার। এই বইটাতে কিন্তু সব চ্যাপ্টার রয়েছে যেগুলো আমাদের চাকরি পরীক্ষার সিলেবাস থাকে, ঠিক আছে। পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি, জ্যামিতি, তারপরে তো সবকিছুই রয়েছে, পরিমিতি সবই এই বইতে তোমাদের কভার হয়ে যাবে। তোমরা দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা কিনবে। বাংলা ভাষায় যদি কিনো তাহলে সুবীর দাস স্যারেরটাও কিনতে পারো অথবা হচ্ছে রায়মার্টিন ওটাও কিনতে পারো, ঠিক আছে। আর ইংরেজিতে জন্য ইংরেজির জন্য ইংরেজি ভাষা যদি নাও তাহলে আর এস আগরওয়াল, এই আর এস আগরওয়াল স্যারের এই বইটা প্রথমে তোমরা হচ্ছে কিনে দেখো এবং মানে প্র্যাকটিস করো, তাহলেই তোমাদের আশা করি যথেষ্ট হয়ে যাবে। বেশিরভাগ চাকরি পরীক্ষার ক্ষেত্রে এইগুলো বই থেকেই মোটামুটি তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো কোয়ান্টিটিভ কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড এই বইটা তোমরা দেখবে আর এস আগরওয়াল স্যারের, আর অথবা ওই যে আগের যে দুটো বাংলা বই দিলাম সেটা, ঠিক আছে। এবার দেখো আমাদের জিআই, জিআইটাও কিন্তু রিজনিংটাও একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। বাংলা ভাষায় প্রিপারেশন নিলে অবশ্যই তোমরা ছায়া প্রকাশনীর এই বইটাই নেবে, general intelligence and reasoning challenger, এই বইটা নিতে পারো, ঠিক আছে। যদি বাংলায় তোমরা যদি রিজনিং করতে চাও, এখানে প্রত্যেকটা চ্যাপ্টারে হিউজ পরিমাণ প্রশ্ন কিন্তু দেওয়া রয়েছে এবং বুঝিয়ে দেওয়া রয়েছে, প্রত্যেকটা প্রশ্নের সলিউশন কিন্তু তোমরা এই বইতেই পেয়ে যাবে এবং অনেক প্রশ্ন রয়েছে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো যেরকম রয়েছে সেরকম সম্ভাব্য প্রশ্নও কিন্তু রয়েছে। আর যদি কেউ মনে করো যে না বাংলা ভাষায় নেবে না ইংরেজি ভাষায় নেবে, তাহলে তোমরা আর এস আগরওয়াল স্যারেরই তোমরা কিন্তু রিজনিং এর বই পাওয়া যায়, সেই বইটা তোমরা দেখতে পারো, ঠিক আছে। এবার দেখো আমাদের এবার বিজ্ঞান, বিজ্ঞান একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট এবং হিউজ সিলেবাস। তো বিজ্ঞানের জন্য তোমরা কি করবে, তো যাদের বাংলা ভাষায় পড়তে সুবিধা হয় তারা আগেকার নাইন টেনের আমাদের যে জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানের বই ছিল সেটার পুরাতন সিলেবাসের বইগুলো নতুন করে কিন্তু দেখবে আবার ছাপা হচ্ছে, তো সেই বই দুটো তোমরা নিতে পারো। দেখো এখানে ছবি দেখা যাচ্ছে, ঠিক আছে, চৌধুরী এবং ভট্টাচার্য সাতরা, এই বইটা তোমরা বিজ্ঞানের জন্য নেবে এবং হচ্ছে এটা আমাদের অভিনব প্রকাশন মাধ্যমিক ভৌত বিজ্ঞান, এই বইটা কিন্তু তোমরা দুটো নিলেই তোমাদের হচ্ছে মোটামুটি জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানের উপরে মোটামুটি সিলেবাস কভার হয়ে যাবে, ঠিক আছে। তো আর বেশ কিছু এমসিকিউ তোমাদের প্র্যাকটিস করতে হবে বিভিন্ন বই থেকে অথবা ওয়েবসাইট থেকে, তাহলে তোমাদের কভার বিজ্ঞান। আর যদি তোমাদের একটা বই ইংরেজিতে পড়তে পারো তাহলে জেনারেল সায়েন্স এই বইটা, আরিয়ান পাবলিকেশনের জেনারেল সায়েন্স এই বইটা তোমরা নিলে তোমাদের বিজ্ঞানটা কিন্তু আর এই দুটো বই কেনার প্রয়োজন নেই। আর যাদের বাংলাতে পড়তে ধরো ইংরেজিতে পড়তে কারোর অসুবিধা না থাকলে তোমরা সরাসরি জেনারেল সায়েন্স এই বইটা নেবে, ঠিক আছে। আর যদি ইংরেজিতে প্রশ্নপত্র হয়ে থাকে তাহলে তোমাদের কি করতে হবে, ইংরেজিতে তোমাদের টার্মগুলো বোঝার জন্য অবশ্যই ইংরেজিতে পড়লে ভালো হয়। যে সমস্ত পরীক্ষার প্রশ্নগুলো কিসে হয়, ইংরেজিতে হয়, তাদের জন্য ইংরেজিতে পড়াটা প্রয়োজন, কারণ জেনারেল সায়েন্সের অনেক টার্ম রয়েছে যেগুলো আমরা বাংলায় লেখা থাকলে কিন্তু বাংলায় পড়লে কিন্তু ইংরেজিতে বুঝতে পারবো না। তো সেক্ষেত্রে আমরা জেনারেল সায়েন্স এনসাইক্লোপিডিয়া এই যে এই বইটা আরিয়ান পাবলিকেশন, এই বইটা নিলেই যথেষ্ট, ঠিক আছে। তো তোমরা ইংরেজিতে পড়া অসুবিধা থাকলে প্রথমে বাংলায় পড়ো, বাংলায় পড়ার পরে তারপরে ইংরেজিতে চলে যাও, তাহলে তোমাদের বুঝতে কিন্তু সুবিধা হবে। আর প্রচুর পরিমাণে মক টেস্ট দাও, যেটা এমসিকিউ প্র্যাকটিস করবে, ঠিক আছে। তো তারপরে দেখো এখানে রয়েছে আমাদের, আমি বলেছিলাম যে যাদের সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা বই কেনার হচ্ছে ইচ্ছে নেই, যারা বিশেষত মাধ্যমিক স্ট্যান্ডার্ডের হচ্ছে এক্সামগুলো দেবে, তাদের জন্য একটা বইয়ের কথা আমি সাজেশন করব যে তোমরা এই বইটা দেখতে পারো, জেনারেল স্টাডিজ, ঠিক আছে, ক্র্যাক ডাব্লিউবিসিএস জেনারেল স্টাডিজ wbcs এর বই হলেও এটা কিন্তু সমস্ত ধরনের সরকারি চাকরি পরীক্ষার জন্য কাজে আসবে, কারণ এখানে সাধারণ বিজ্ঞান থেকে শুরু করে ইতিহাস, ভূগোল, ভারতের ইতিহাস, পশ্চিমবঙ্গের ভূগোল, ঠিক আছে, তারপরে তোমাদের হচ্ছে বিজ্ঞান, স্ট্যাটিস্টিক জিকে, অর্থনীতি, সমস্ত কিছুই কিন্তু, তারপরে সংবিধান, সমস্ত কিছু এই বইটার মধ্যে কভার করা রয়েছে। তো যারা একটা বই দেখতে চাও তারা কিন্তু এই বইটা ফলো করতে পারো, এই বইটাই যথেষ্ট হয়ে যাবে। যারা মাধ্যমিক স্ট্যান্ডার্ডের স্ট্যান্ডার্ড যে সমস্ত এক্সামগুলো রয়েছে সেগুলো দিতে চাও, তো তারা কিন্তু এই একটা বই পড়েই মোটামুটি ক্র্যাক করে ফেলতে পারবে, তার সাথে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এবার তোমরা যেহেতু প্রিপারেশন নেবে, তাহলে একটা পরীক্ষার জন্যই বা মাধ্যমিকের জন্যই, মাধ্যমিক স্ট্যান্ডার্ডেরই বা কেন এক্সাম দেবে, সবগুলোর জন্যই প্রিপারেশন নেওয়া উচিত। তো ওর জন্য আমি মনে করি প্রত্যেকটা চ্যাপ্টার সাবজেক্ট ওয়াইজ যদি আলাদা আলাদা বই কিনে নিতে পারো, তাহলে তোমাদের প্রিপারেশনটা কিন্তু সব চাকরির জন্য হয়ে যাবে এবং মজবুত প্রিপারেশন হবে, ঠিক আছে। তো এটাই ছিল আমাদের আজকের তোমাদের সাথে বুক লিস্ট নিয়ে আলোচনা। তো আজকের মতো এই পর্যন্তই, পরের দিন তোমাদের সাথে দেখা হবে নতুন ক্লাসে। আর ক্লাসটি কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানাবে।